শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের পর্দায় আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই আজকের এই সকালে। আজ পঁচিশে মে, তবে গতকাল চব্বিশে মে ছিল একশো ছাব্বিশতম নজরুল জয়ন্তী। আর সেই দিনটিকে কেন্দ্র করে আমরা দেশব্যাপী নানান রকম আয়োজনের মধ্য দিয়ে নজরুলকে উদযাপন করেছি, নজরুলের সৃষ্টিকর্মকে আমরা উদযাপন করেছি। দর্শক, আজকে সেই দিনটিকেই মাথায় রেখে আমরা একটু বিশেষভাবে সাজিয়েছি একুশের সকালের আজকের আয়োজন। আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি জোনাকি জ্যোতি। দর্শক, আজকের এই পর্বটিকে আমরা বলছিলাম একটু ভিন্নভাবে সাজিয়েছি, তার কারণ নজরুল জয়ন্তী আঠারোশো নিরানব্বই সালের চব্বিশে মে জন্মগ্রহণ করেছিলেন এই মানুষটি, সাম্যের কবি, বিদ্রোহের কবি, প্রেমের কবি তিনি। তবে শুধু সৃষ্টিকর্মকে কবিতায় সীমাবদ্ধ রাখেননি, তার বৈচিত্র্যময় সাহিত্যকর্ম তিনি সমৃদ্ধ করেছেন আমাদের বাংলা সাহিত্য অঙ্গন এবং সঙ্গীতের অঙ্গনকে। সঙ্গীতে তার অনবদ্য সৃষ্টি নিয়েই কিন্তু আমরা আজও পর্যন্ত হৃদয় গভীরভাবে লালন করি তাকে। প্রিয় দর্শক, নজরুলকে যেহেতু লালন করছি, ধারণ করছি এবং আজকের দিনটিতে বিশেষভাবে স্মরণ করতে চাই, তাই আজকে আমরা এমন একজন মানুষকে আমাদের সাথে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি যিনি পুরো জীবনটাই নজরুলকে নিয়েই বলা যায় কাটিয়ে দিয়েছেন। আমাদের মাঝে আজকে যে মানুষটি রয়েছেন তিনি উনিশশো তিপ্পান্ন সালে জন্মগ্রহণ করেছিলেন জয়পুরহাটে। বাবা পেশায় ডাক্তার ছিলেন বটে, তবে সেই সাথে ছিলেন একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী। সেখান থেকে হয়তো সঙ্গীত সুরের প্রতি ভালোবাসাটা জন্ম। তবে নিজেকে রবীন্দ্রসঙ্গীতে নয়, বরং নজরুল সঙ্গীত এবং সেই সাথে আধুনিক গান এবং নানা আঙ্গিকের গানের মধ্যে তিনি নিজেকে নিবিষ্ট করেছেন। প্রিয় দর্শক, আমাদের মাঝে আজকে রয়েছেন আমাদের সবার ভীষণ ভালোবাসার কিংবদন্তি সঙ্গীত শিল্পী, নজরুল সঙ্গীত এবং আধুনিক গানে যিনি আমাদেরকে মুগ্ধ করে চলেছেন, আমাদের সবার ভালোবাসার সঙ্গীত শিল্পী ফাতেমাতুজ জোহরা আছেন আমাদের সাথে। স্বাগত আপা, একুশের সকালে কেমন আছেন?
তোমাকে ধন্যবাদ, শুভেচ্ছা, শুভ সকাল আমাদের দর্শককেও। খুব ভালো লাগছে, অনেকদিন পর একুশে টেলিভিশনে আসা হলো।
শুভ সকাল আপা।
আমার জন্য আমি মনে করি একটা একটা দূরত্ব ঘুচলো। সেই দূরত্বটা কি আমি জানি না, ওটা আমার কথা না, কিন্তু মনে হলো তাই যে আমি আপন একটা জায়গায় অনেক দিন পর।
বাহ, চমৎকার।
এক সময় তো এখানে এখানে অনেক অনেক আসা হতো, প্রোগ্রাম করা হতো, ওটা একটা বিরতি ছিল আর কি।
হুম হুম এটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তির বিষয় যে আপনাকে আমরা পেয়েছি এবং ঠিক ঘরের মানুষের মতো, আপন মানুষের মতো করে আজকে সকালটায় পাচ্ছি।
না, সত্যি তাই, আমি ওইরকম ফিল করি একুশে টেলিভিশনকে। যাই হোক, তুমি অনেক কথা বললে।
তার জন্ম হয়েছিল কাজী নজরুল ইসলামের। কিন্তু এই প্রসঙ্গে একটা কথা যে ওনার জন্মদিনটা নিয়ে আমাদের ভিতরে এত কনফিউশন কেন? চব্বিশ তারিখ না পঁচিশ তারিখ, চব্বিশ তারিখ না পঁচিশ তারিখ, চব্বিশ তারিখ না পঁচিশ তারিখ।
হুম
এবং যদি চব্বিশ তারিখে আমরা ধরি তাহলে চব্বিশ তারিখ হতে হবে, ওটা বাংলার কি তারিখ ছিল?
হুম হুম
যদি পঁচিশ তারিখ ধরি মে, তাহলে সে পঁচিশ তারিখ বাংলার কি তারিখ ছিল?
হুম হুম
আসলে বাংলার এগারো জ্যৈষ্ঠ।
এগারো জ্যৈষ্ঠ।
আমি মনে করি ওইটা ফলো করলে আমাদের ভিতরে এই কনফিউশন হওয়ার কথা না। মুখ দিয়ে স্পষ্ট করে আমরা বলতেই পারি না যে নজরুল জয়ন্তী আজকে, বলি নজরুল জয়ন্তীর মৌসুম চলছে, নজরুল জয়ন্তীর সময় এসব বলি। পার্টিকুলার করে বলতে আমাদের কোথায় যেন কষ্ট হয়, কেন হয় এটা আমি কোনো কমপ্লেন বলছি না, এটা একটা ডিসিশনের ব্যাপার আমার মনে হয়। যেমন করে পয়লা বৈশাখের ব্যাপারেও ওপার বাংলা এখানে দুইখানে মিলে এগুলোর কথা বলি আমরা।
হুম হুম
আসলে এগারো জ্যৈষ্ঠ যদি ধরা হয় তাহলে ওই দিনই হওয়া ভালো, তাই না?
একদমই তাই।
হ্যাঁ,
আপা, জানি যে আপনার ছোটবেলার গল্পটা আমি গল্পটা আপনি বিভিন্ন সময়ে অনেকবার বলেছেন, তারপরেও ছোট্ট করে যদি শুনি, খুব ছোটবেলায় কোন বয়সটিতে নজরুলের প্রতি যে প্রেম, এই ভালোবাসাটা আসলে কখন উপলব্ধি করেছেন?
না হ্যাঁ, আচ্ছা, ওইটা ওইটা কিন্তু আমি সবসময় বলি যে ওইটা ডিসিশনটা আমার ছিল না, হ্যাঁ, ওইটা ছিল আব্বার।
আচ্ছা
আব্বা তো গান করতেন, তুই নজরুলের গানই করবি। ছোটবেলায় ওই একটা কথাই আমার কাফি, হ্যাঁ, সেটাই হলো শুরু।
আচ্ছা আচ্ছা
শুরু সেটা না, শুরু তার আগে হয়েছে উচ্চাঙ্গের, উচ্চাঙ্গটা ছিল আর কি। কিন্তু কী গান করবো, যেহেতু আব্বা গান করতো অনেক বেশি সিরিয়াস যে আমি কি গান করব বা না করবো বা কি, সে তো অনেক আগেকার কথা। এখনকার ছেলেমেয়েরা এসব কথা শুনলে কি ভাববে বা কীভাবে বিষয়টাকে ভাবার চেষ্টা করবে আমি জানি না। গান ছিল আমার জন্যে only passion, passion, only passion. গান এবং খেলাধুলা দুটো পাশাপাশি, হ্যাঁ, এটা হচ্ছে আমার বাবা মার গাইডেন্স ছোটোবেলাকার কথা।
আচ্ছা
আর নজরুলের গানের যে মায়াটা, মোহটা, এটা কিন্তু আব্বা ধরে দিয়েছিলেন যে নজরুলের গান করবি তুই, অন্য কোনো গান করবি না।
আচ্ছা।
তো আমরা
তিনি নিজে তো রবীন্দ্রসঙ্গীত করতেন, তাহলে আপনাকে কেন নজরুলের প্রতি উদ্বুদ্ধ করলেন?
হ্যাঁ, সেই জন্যে সেই জন্যে বলছে তুই তুই নজরুলের গান করবি। হ্যাঁ, হয়তো উনি কিছু বুঝতে পেরেছে। আমি পরে বড় হয়ে বলছি কেন আমাকে বললেন যে আমার কাছে মনে হচ্ছে নজরুলের গান তোর গলায় বেশি মানাচ্ছে, এবং তোর যে তোর তোর জন্মগত বৈশিষ্ট্য যে গলার জন্যে, এটা নজরুলের গানের জন্যই খাটে।
বাহ, চমৎকার।
তখন তো আমি বুঝি না কিছু। তারপর আমি একটু বড় হলাম, সেভেন এইটে পড়লাম, নাইনে উঠলাম, তো পড়লাম একটুখানি, তখন আস্তে আস্তে করে এগুলো গানের সঙ্গে আমার একটা ভালোবাসা মায়া জন্মাচ্ছে। তারপরে আমি ফিরোজা আপার গান শুনতাম রেগুলার, আর অন্যান্য শিল্পীর গান শুনতাম।
হুম হুম আপা, দুটো লাইন গান কি আমরা এখন একটু শুনতে পারি?
আপার যে গানটা শুনতাম, ওই গানটা চুরি করে শুনতাম। আমার রাত্রে লেপের মধ্যে ঢুকে রেকর্ডারে যে আচ্ছা, আমি পুরব দেশের পুরো নারী, আমি পুরব দেশের পুরো নারী, গা গরে ভরিয়া এনেছি গো অমৃত বাড়ি, পুরব দেশের পুরো নারী।
হুম হুম।
পূরব দেশের পুরো নারী, এই কথাটা পরবর্তীকালে এই গানটা করতে গিয়ে দেখলাম যে অনেক মানুষকে আমি একটুখানি দুষ্ট করে বলি, পূরব দেশের মানে কি?
হুম।
তো বলছে পূর্ব দেশ মানে পূর্ব দেশ মানে জানি না, পূর্ব, পূর্বটাকে ভেঙে পূরব দেশ।
আচ্ছা।
এই যে এগুলো গানের মধ্যে অনেক, যেমন পরবাস, ওটা হচ্ছে প্রবাস।
হুম হুম।
হুম, সাংগীতিক ভাষা এগুলো হয় বা কবিতায় হয়, খুব ইন্টারেস্টিং জিনিস আর কি। তো সেই পূর্ব দেশের পুরো নারী,
এবং এভাবে নজরুল কিন্তু আসলে বিভিন্ন ভাষা থেকে এমন অনেক শব্দ এনেছেন, খুব বৈচিত্র্যময় কিছু শব্দের ব্যবহার আমরা দেখি ওনার গানে, যেমন গুলবাগিচা, তারপরে বিভিন্ন ফার্সি শব্দ, আরবি শব্দ তিনি ব্যবহার করেছেন।
এটা তো উনি করেছেন। হ্যাঁ,
তো একটু কঠিন মনে হতো না? ছোট ছিলেন তো।
না, আমার কাছে কঠিন মনে হতো না, কারণ আমি আমার স্টাডি ছিল সেটা, আমার বিষয় ছিল বাংলা, সাবসিডিয়ারি ছিল বাংলা।
হুম হুম।
তো আমি অনেক পড়াশোনা করতে ওটা করতে গিয়ে আমি আর মানে এটা ওকে হেল্প করছে, এটা ওকে হেল্প করছে, গানটা আমার পড়াটাকে হেল্প করছে, পড়াটাকে গানটাকে হেল্প করছে। কি সুন্দর একটা ব্যাপার। আমি নিজেই বুঝতাম, বুঝতে পারতাম যে আমি কত সহজে শব্দগুলো ভেঙে ভেঙে বুঝতে পারছি, যা বুঝতে পারছি না তা আবার দেখে নিচ্ছি। হ্যাঁ, সুতরাং আমার জন্য অনেক ওটা একটা আনন্দময় ব্যাপার ছিল। লেখালেখিও করতাম, যার জন্য আমার সবগুলো মিলিয়ে আমার জন্যে ওটাই আমার জন্য ছিল। আর বাড়িতে ছিল শাসন, গান না করলে মার, কেন প্র্যাকটিস করিস নি, কেন বসিস নি।
<chuckles>
তো গানটা আমার জন্যে একেবারে আপন।
আচ্ছা।
আর তুই বললে না যে এতগুলো গান, এত গানের মধ্যে এটা, তো আমি বলি যে নজরুলের গানের সমস্ত বিষয়টা বাইরে আমি না, আমি ওর মধ্যেই আছি। আমার থেকে যদি ওই বিষয়টাকে আলাদা করে দিই তাহলে হয়তো ওকে অন্যভাবে জাজ করতে হবে ওই বিষয়টাকে। কিন্তু আমি মনে করি যেটা আমার সঙ্গে একেবারে একাত্ম হয়ে আছে, সেটার মধ্যে বক্তব্য কি, গানের ভাব কি, ভাবধারা কি, কেন ওই গানটা এরকম হলো, কোন প্রেক্ষাপটে হলো গান, এটা এটা এমনি এমনি জানা হয়েছে আমার আর কি, নিজের চেষ্টায়।
হুম হুম। যখন বড় হয়েছেন তখন কি কখনো মনে হয়েছে যে না যদি নজরুল সঙ্গীতটা না করা হতো তাহলে আসলে কি হতো, অন্য আর কি করতেন?
ক্লাসিক্যাল, মানে এই দুইটাই আমার সামনে ছিল।
ক্লাসিক্যাল, আচ্ছা।
কম্পিটিশনগুলো তো করতাম যখন গান, তখন কিন্তু মানে বললাম না বাইরের পরিস্থিতি বা অন্য পরিস্থিতি আমাকে আলো দেখিয়েছে, আমাকে পথ দেখিয়েছে, আমিও সে আলোর পথে একাকার হই। যার জন্যে ভিন্ন করে কষ্ট করে বা ভিন্ন করে ইন্টারেস্ট গ্রো করে নিয়ে একটা নজরুলের গান শেখা বা কিছু করা সেটা ছিল না। আমি ফিল করি কাজী নজরুল ইসলাম তার জীবনে এতগুলো চড়াই উতরাই পার করে, যেখানে একটা মানুষের ধর্ম অধর্মের উপরে যার চেতনা, যার বিশ্বাস, তিনি কিন্তু শুধুমাত্র লিখেই না, তার জীবন অনেক জীবনের অনেক কিছু কিন্তু হিন্দু মুসলমান বিয়ে তার তার প্রথম হয়েছিল, অনেক বিতর্কের বিয়ে ছিল। হুম আর যখন ব্রিটিশের সেই পরাক্রমশালী ব্রিটিশের বিশাল বিশাল শক্তি, তখন উনি কোন শক্তিতে তাদেরকে ডিফেন্ড করার চেষ্টা করেছেন, কোন শক্তিতে তাদের বিভিন্ন রকমভাবে প্রতিরোধ করার চেষ্টা করেছেন।
হুম হুম
তার এত অত্যাচার, এত মার, এই যে জেলে আটকে মার, হ্যাঁ, এ সমস্ত অত্যাচার শুনলে রাতের পর রাত আমি কাঁদতাম বসে বসে, এটা কিভাবে হতে পারে একটা মানুষের জীবনে। এবং তার মধ্যে দিয়ে ওনার বিদ্রোহী এরকম সারা পৃথিবীতে বুম করে গেল বিদ্রোহী।
একদম।
তারপরে এখন পর্যন্ত সে বিদ্রোহী নিয়ে আলোচনা হচ্ছে, বিভিন্ন রকমের আলোচনা। বিদ্রোহীটা কিভাবে লেখা হলো, এক একটা পংক্তি এক এক রকমের ছন্দে, এক এক রকমের প্যাটার্নে। তাহলে ওনার তাহলে কত পড়াশোনা ছিল, সেটা উনি কবে করলেন পড়াশোনাটা, কিভাবে করলেন,
সেই সুযোগ তো তিনি আসলে পাননি, সেই পৃষ্ঠপোষকতা কিংবা পরিবেশ কিছুই তিনি পাননি।
না পেলে উনি করলেন কিভাবে?
আপা, আমরা আবারও গল্পে ফিরছি। যেটা আপনি বলছিলেন সত্যিই তাই দর্শক, নজরুলকে আমরা বিদ্রোহী কবি হিসেবে চিনি, জানি, মানি, কিন্তু তিনি ছিলেন আসলে মানুষের কবি।
ঠিক, হুম,
তিনি মানুষকে ভালোবেসেছেন, ধর্মকে ভালোবেসেছেন, জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে আপন করে নিয়েছেন।
ঠিক ঠিক হুম।
দর্শক, একুশে সকালের অনুষ্ঠানের এই পর্যায়ে ছোট্ট একটা বিরতি নিয়ে আমরা আবারও ফিরে আসছি, সাথে থাকুন। প্রিয় দর্শক, আবারও একুশে টেলিভিশনের পর্দায় আপনারা যারা সরাসরি এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে আমন্ত্রণ জানাই। দর্শক, নজরুল জয়ন্তী উপলক্ষে আমাদের আজকের এই বিশেষ আয়োজন, তাই আশা করছি নজরুলকে নিয়ে আমাদের ভাবনা, আমাদের গান এবং আমাদের সাথে যেই বিশিষ্ট শিল্পী, আমাদের সবার ভালোবাসার কিংবদন্তি সঙ্গীত শিল্পী আছেন ফাতেমাতুজ জোহরা, তার কণ্ঠে গানে গানেই আজকের সকালটা আশা করছি আপনাদেরও মুখরিত হবে। আপা, আবারও ফিরে আসতে চাই আপনার কাছে, একটা গান শুনতে চাই এই পর্যায়ে।
তুমি যে প্রশ্নটা করলে আমাকে, যে তিনি মানে কিভাবে, কবে, কোথায়, কিভাবে উনি ওনার জন্ম হলো, উনি মানে কাজী নজরুল ইসলাম না, তার যে সত্তা, তার যে সামগ্রিক সত্তা কিভাবে সৃষ্টি হলো, এটা অবাক লাগে আমাদের কাছে সবার প্রশ্ন।
হুম হুম হুম
তো আমার একটা গানের মধ্যে দিয়ে তার তাকে তার তারই গান মানে তাকে বল তার কথা বলতে ইচ্ছা করে। গানটা হচ্ছে একটা পদ্মফুল নিয়ে। পদ্মফুল যখন প্রস্ফুটিত হয় রাত্রে অন্ধকারে, সে খুব আনন্দিত উদ্বেলিত। হ্যাঁ, যখনই সকাল হচ্ছে, রোদের প্রখর প্রখরতা তাকে স্পর্শ করছে, খুব কষ্ট পাচ্ছে। তখন সে তার যে কান্না, ঝুরা ঝুরা মানে ঝুরা কান্নাকে বলে ঝুরে যাওয়া, তো সেই পদ্মফুল তখন অনবরত ঝুরে যাচ্ছে।
হুম আচ্ছা।
তার যে নয়ন বাড়ি যেটাকে বলছে, হ্যাঁ মানে সে অপূর্ব কম্প্যারিজনটা এরকম যে নয়ন মুদিল কুমুদিনী হায়, তাহার ধ্যানের চাঁদ ডুবে যায়, নয়ন মুদিল কুমুদিনী হায়, ভরিল সরসী তারে আখি জলে, ঢলিয়া পড়িল পল্লব তলে। মানে বলছে যে তার যে কান্না রোদের সঙ্গে সঙ্গে, রোদের আলো বাড়ার সঙ্গে সঙ্গে, এটা পদ্মফুলই জানে, কিন্তু মানুষরা কেউ বুঝতে পারে না যে একটা ফুলের কি কান্না, তার কষ্ট কোথায় হচ্ছে। কাজী নজরুল ইসলাম সেরকমই ছিলেন। তার ফুটে ওঠা, তার প্রস্ফুটিত হওয়া, তার আলো বিচ্ছুরণ করা, সব কিছু তার মধ্যেই, তার মধ্যেই, কিন্তু সেটা মানুষ বুঝতে পারতো না, হয়তোবা বুঝবে না, নাহলে উনি বলতেন না যে আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে। এটাও কিন্তু সেই অভিমানের প্রচুর গান আছে না।
হুম
দিতে এলে ফুল হে প্রিয় কে আজি সমাধিতে মোর, সমাধি পাষাণ নহে গো তোমার সমান কঠোর।
আহা।
তোমার মতো মানে কঠোর সমাধি পাষাণও না, তুমি এত কঠোর। জীবনে যারে চাহনি তাহারে ঘুমাইতে দাও, মরণ পারে ভেঙো না ভেঙো না তাহার ঘুম ঘোর। এখন শান্তিতে ঘুমাতে দাও, তখন কেন আসনি? এটা কিন্তু সেই সমস্ত জমানো যত কান্না, যত অভিমান, তারই প্রতিফলন, তারই প্রকাশ। প্রত্যেকটা গান করতে যখন গানগুলো পাঠ করা হয় তখন কিন্তু মনে হয় যে একটা এক ধরনের কনভারসেশন হলো তার গানের সঙ্গে তার সাথে।
হ্যাঁ।
একটু বুঝতে চেষ্টা করছি বা বুঝতে পারছি যে তার শিল্পী মাত্র তাই হয়। কিন্তু তা আমি তাকে বলি যে শিল্পী, শিল্পীদের থেকেও বড় শিল্পী আর কি, দার্শনিক বলি, রবি ঠাকুরও তাই।
হুম।
মানে এনারা এই জন্যই ক্ষণজন্মা। আমরা তাদের স্মরণ করি, তাদের সম্বন্ধে একটু আলোচনা করি, আর তাদের বৈশিষ্ট্য বা গুণাগুণ তো বললে বলতে পারবো না, আমার আমি তো ক্ষুদ্র জ্ঞানে সেটা বলতে পারা সম্ভব না।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে যেটা আমরা বলছিলাম যে নজরুল কিভাবে আসলে নিজেকে এভাবে ঋদ্ধ করেছিলেন সেটা একটা বিষয়, এবং মাত্র বিয়াল্লিশ বছরের জীবনকালে তিনি যে এত কিছু করেছেন, তাকে যদি আমরা আর দশটা বছর বা আর একটু সময় যদি হয়তো পেতাম তাহলে হয়তো।
উনি তো জোর করে করেননি। ধরো তিনি তিনি যেমন বলেছিলেন না যে আমি কবিতার সময় এক সময় বলেছেন যে কবিতা আমি এখন থেকে গান লিখবো, হ্যাঁ, এবং উনি শেষে বলেছেন যে আমি কবিতায় না বাঁচি, সাহিত্যে না বাঁচি, আমি গানে।
হুম হুম। গানের জন্য আমাকে মনে রাখতে হবে।
তো এটা উনি কিভাবে বলতে পারেন? এটা তো মানে সম্ভব না বলাটা।
জি।
উনি কেন বললেন তা তো আমি বলতে পারবো না। বুঝতে পারলেন কিভাবে জিনিসটা? তো আমার কাছে এই জিনিসটা আমি ভাবি সবসময়। একটা কথা আমি দর্শকের সামনেও আজকে বলতে চাই যে তার গান যত পাওয়া গেছে প্রায় চার হাজার সাড়ে চার হাজার গান বা তার বেশি, বা ঠিক সংখ্যা হয়তো আমি বলতে পারছি না, ধরো এত গান যদি তার থাকে, সেখানে কিছু গান আমরা পাই বা পেয়েছি, কিছু গান আমরা গাই, সবাই সব গান গাই না।
হুম।
তাতে হলো কি যে এত সংখ্যক গান থাকলো, এত সংখ্যক উদ্ধার হলো, এত সংখ্যক সুর করা হয়নি, আর যেটুকু উদ্ধার হলো তার থেকে কিছু সংখ্যক গাওয়া হয়, গীত হয়, কিছু সংখ্যক গীত হয় না, আর কিছু সংখ্যক অপ্রচলিত হচ্ছে, কিছু সংখ্যক অল্পশ্রুত হচ্ছে, অল্প গীত হচ্ছে। তাতে করে মাইনাস প্লাস করতে করতে তার রেশিও কমে একেবারে ছোট্ট একটা জায়গায়। কিছু কমন গান যেটা মানুষের সবার ভালো লাগে, শুনি শোনাই, আমরা গাই, তাতে করে তার যে বিশাল ভাণ্ডারটা সেটা সামনে আসছে না। আমরা হয়তো ব্যর্থ দর্শকের, শ্রোতা দর্শকের সামনে এটাকে দেখানোর জন্যে, প্রমাণ করার জন্যে, প্রচার করার জন্যে, যার জন্যে এখনও গান করতে গেলে কিছু কমন গানের কথা মানুষে বেশি শুনতে চান, রিকোয়েস্ট করেন যে এই গানটা।
একদমই তাই।
তার মানে আনকমন গান যেটা আছে মানে এখনো পর্যন্ত স্পর্শ করা হয়নি কি বা কম, ওটার যে গান, ওটা এটা জটিল তো, ক্লাসিক্যাল বেসড গান, অনেক একটা করে দেখানোর বিষয় থাকে, গান করছে কেউ দেখানোর বিষয় থাকে, তো সেটা দেখানোর হয়তো কোনো সুযোগ নাই, বিশেষ করে চ্যানেল, বিভিন্ন চ্যানেলে।
হুম হুম। হ্যাঁ। হুম হুম।
মানে আমরা তো প্রোগ্রাম করি, গান করি, কিন্তু সেটা নিয়ে বলা বা সেটা নিয়ে দেখানোর কোনো সুযোগ হয় না ওরকম।
আপা, একদম নজরুলের স্বল্পশ্রুত কোনো একটা গান আমরা আবারও আপনার কণ্ঠে শুনতে চাই। এই পর্যায়ে ছোট্ট একটা বিরতি নিয়ে আবারও ফিরে আসছি আমাদের গল্পে।
আচ্ছা,
প্রিয় দর্শক, আমি আমাদের অতিথি সঙ্গীত শিল্পী ফাতেমাতুজ জোহরার কথা ধরেই বলতে চাই যে নজরুলের সঙ্গীত সৃষ্টির কথাই যদি বলি তাহলে সেটা একটা অতল সমুদ্রের মতো, সেখানে খুব সামান্য কিছু জায়গাতেই হয়তো আমাদের বিচরণ, সেটুকু নিয়েই আমাদের চর্চা, আমাদের শ্রবণ, সেই তার মধ্য দিয়ে আসলে আমরা নজরুলকে যতটা সম্ভব উপলব্ধি করার চেষ্টা তো প্রতিনিয়তই করে চলেছি। দর্শক, এ পর্যায়ে একুশের সকালে ছোট্ট একটা বিরতি নিচ্ছে, আবারও ফিরে আসছি, আশা করছি সাথেই থাকবেন। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে একুশে টেলিভিশনের পর্দায় এই মুহূর্তে সরাসরি আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের আজকের আয়োজনটিকে আমরা প্রথম থেকেই বলে আসছি যে একটু বিশেষভাবে সাজিয়েছি, কারণ নজরুল জয়ন্তী, একশো ছাব্বিশতম নজরুল জয়ন্তীকে কেন্দ্র করে আমরা আজকের এই সকালটাতে আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট সঙ্গীত শিল্পী ফাতেমাতুজ জোহরাকে। আবারও ফিরছি তার কাছে। আপা, কথা বলছিলাম, এই যে আপনি নজরুলের স্বল্পশ্রুত গানের কথা বলছিলেন, সেখান থেকে একটা গান আপনার কণ্ঠে আমরা শুনবো কিছুক্ষণ পর। তবে আপনার কাছে যদি জানতে চাই যে নজরুল আসলে আপনাকে, আপনি নজরুলকে আসলে কিভাবে দেখেন, কিভাবে উপলব্ধি করেন?
আমি করি মানে কি, আমার আনন্দই হচ্ছিল কাজী নজরুল ইসলামের গান। আমার সব সময়কার, এটা আমার অজান্তে, এটা বোঝাতে পারবো না।
অনুষঙ্গ, নিত্যদিনের অনুষঙ্গ।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় আমি নজরুলের গান না থাকলে আমি বাঁচতাম কি, কিসের মধ্যে বাঁচতাম আমি জানি না। তো এটা নিয়ে পড়াশোনা, এটা নিয়ে ঘাটাঘাটি, এটা নিয়ে পারফরমেন্স করা, লোকের সামনে হিট, একবারে বিশাল নাম করা শিল্পী, ওটা আমার কোনো উদ্দেশ্য কখনো ছিল না, এখনও নাই। যেটা আছে যে আমি সুরে গানটা করতে পারছি কিনা, গানটা সুরে গাইতে হবে। আর সঙ্গে সঙ্গে এখন চাই যে নজরুলের কিছু গান, বাণীগুলো মানুষ শুনুক। যেমন তুমি বলছো অল্পশ্রুত, একটু কম গাওয়া হয়, কিন্তু অনেক কম গাওয়া হয় না। আমি একটু শোনাচ্ছি ওটা। হুম।
হুম হুম
কোথায় তুই খুঁজিস ভগবান, সে যে রে তোরি মাঝে রয়, চেয়ে দেখ সে তোরি মাঝে রয়। সাজিয়া যোগীও দরবেশ খুঁজিস যায় পাহাড় জঙ্গলময়, চেয়ে দেখ সে তোরি মাঝে রয়। মানে বলছে তোর আল্লাহ তো তোর মধ্যে, তো তুই কোথায় খুঁজিস তাকে?
এই যে চেতনাটা, এই যে মানে ধারণাটা, এটা তো সত্যি কথা যে আল্লাহ তোমার মধ্যেই বাস করছেন। চেয়ে দেখ, আপনার পানে ফিরে চেয়ে দেখ। তাহলে এটা কি আমার জন্য মোটিভেশনের কথা না? ভাবো, এটা মানুষ যে কোনো ধর্ম বেয়ন থাকতে হয়, না হলে তো একটা জায়গায় কুক্ষিগত হয়ে যাবে। ধর্মকে ভিত্তি করে যদি একটা জায়গায় ঢুকে গেলে মানুষ একটা জায়গায়, তখন সেটা অন্যরকম জীবন হবে। কিন্তু সামগ্রিক মানুষ মানুষের জন্য তো মানুষ, পৃথিবী মানুষের জন্যে, মানুষ পৃথিবীর জন্যে, যত সৃষ্টি সব কিছু মানুষের জন্যে, মানুষ সমস্ত সৃষ্টির জন্যে পরিবাহিত পরিচালিত। তো এই কমন গানগুলোর কথা তুমি বললে, যে কমন গানগুলো আনকমন গানের কথা যদি বলছো, এই একুশে টেলিভিশনে এখানেই আমি সো কাইন্ড অফ দেম যে তারা ওই অনুষ্ঠানটা করার জন্য আমাকে মানে পারমিট করেছিলেন, অ্যালাউ করেছিলেন। সেখানে কিছু আনকমন গান করা হয়েছে। সাড়ে তিন বছর অনুষ্ঠানটা চলেছিল এখানে, তো প্রচুর দর্শক অনুষ্ঠানটা দেখতো। সেখানে কিছু অনেক আনকমন গান যেগুলো কখনো কোনো চ্যানেল বা কোথাও করা করা হয়নি, এখানে হয়েছে এগুলো।
হুম হুম
আমার ধারণা সাড়ে ছশো সাতশো গান স্টক আছে এই একুশে টেলিভিশনে, তার মধ্যে আনকমন গান অনেক আছে।
ভীষণ জনপ্রিয় একটি অনুষ্ঠান ছিল। বাহ! হুম হুম
তো আমি আশা করব যে সেই অনুষ্ঠানটা আবার যদি একুশে টেলিভিশন চালু করতো। নীল পায়রার গান ছিল অনুষ্ঠানটার নাম।
নিশ্চয়ই।
হুম,
আপনাকে তো আসলেই একুশে টেলিভিশন দর্শকরা কিন্তু ভীষণ হৃদয়ের কাছাকাছি অনুভব করে এবং ভালোবাসে।
একটা রেয়ার অনুষ্ঠান, এরকম অনুষ্ঠান হয় না কোথাও।
জি আপা, আমরা ছোট্ট করে আহ জি দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আবারও ফিরছি আপনার কাছ থেকে, শুনবো সেই অনুষ্ঠানের সেই গানগুলো থেকে যদি কোনো গান এই মুহূর্তে আপনার স্মৃতিতে এসে থাকে।
মানে হুম, আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, একুশের সকাল অনুষ্ঠানের আজকের এই আয়োজনটি আপনাদের কেমন লাগলো? আপনাদের মতামত, পরামর্শ, ভালো লাগা, মন্দ লাগা সবকিছু আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey Television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate E T V lifestyle এই চ্যানেলটিতে। দর্শক, আমরা কিন্তু থাকবো আপনাদের মতামতগুলো জানার অপেক্ষায়। আবারও ফিরে যাচ্ছি আমাদের শিল্পীর কাছে, তবে তার আগে বলতে চাই, প্রতি রবিবার থেকে বৃহস্পতিবার কিন্তু প্রতিদিনই আমরা থাকছি আপনাদের সাথে ঠিক সকাল সাতটা ত্রিশ মিনিটের এই প্রহরে। আর তাই আগামীকাল আবারও আমাদের এই আয়োজনের সাথে থাকার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপা, গানে যাব, গান শুনতে শুনতে বিদায় নেব, তবে দর্শকদের উদ্দেশ্যে কি কিছু বলতে চান বা নজরুলকে নিয়ে দর্শকদেরকে প্রতি যদি কোনো আহ্বান থেকে থাকে আপনার?
দর্শক জানেন আমি কি বলতে চাই, সবাই ফিল করেন, কিন্তু তাকে চাপিয়ে রাখার ইচ্ছা কোনোভাবে থাকা উচিত না।
নিশ্চয়ই।
তাকে উন্মোচন করতে হবে আমাদের সামনে, পরবর্তী প্রজন্মের সামনে। আমি বিশ্বাস করি এটা, কারণ মোটিভেশনের অনেক কথা আছে সেখানটায়, মানুষের জন্যে, দেশের জন্যে, প্রকৃতির জন্যে সব কিছু কথা বলা আছে। কবিদের এসব গান শুনতে হয়, এসব পাঠ করতে হয়, ভেতরটা আলোকিত হয় এবং যেটা দেশের জন্য কাজে লাগে, সব কিছুর জন্য কাজে লাগে। তো আমি বলতে চাই আপনারা চেষ্টা করেন নজরুলের গানগুলো শোনার জন্যে, সুরের বাণীগুলো পাঠ করার জন্যে, এটাই বড় কথা। আর আমি আমার আমার যে ইচ্ছা, আমার যে ভালো লাগা, ওটা তো আছে সবার জন্য।
নিশ্চয়ই আপা, কোন গানটি শোনাচ্ছেন?
আপনার যে নজরুল কাজী নজরুল ইসলাম শুধু শুধুমাত্র কাজী নজরুল ইসলাম না, এটা বুঝতে হবে, আর কিছু না। অনেক বড় কথা তো, ছোট সময় বলতে গেলে কথা আমার আটকাচ্ছে কথাগুলো আর কি। যাই হোক, ও তুমি নীলপাড়ের গানের কথা বলছিলে যে, তাই এখানে যেটা করতাম অনুষ্ঠানটা, বিভিন্ন শিল্পী এখানে গান করেছে, দেশের দেশের বাইরের বাঙালি যারা বাইরে থাকে, এমনকি কিছু কিছু গান অন্য ভাষায় একটু ছোট করে ট্রান্সলেট করে করা হচ্ছে, চাইনিজ ভাষায় করা হচ্ছে।
আপা দুটো লাইন গান শুনবো, কোন গানটি শোনাবেন? জি
এরকম খুব সুন্দর একটা ব্যাপার ছিল, সব শিল্পীরা করতেন এখানে। আমি যে একুশে টেলিভিশনের কাছে, একুশে টেলিভিশন চেয়ারম্যান সাহেবের কাছে আমি অনেক কৃতজ্ঞ সারা জীবন। হ্যাঁ,
আপা
গান করবো?
গান শুনি। হ্যাঁ জি,
হুম, চল, মানে পরিচিত গান নাকি অপরিচিত গান?
আপনার যেটা ইচ্ছে সেটাই হতে পারে। দুটো লাইন, আমাদের হাতে সময় ভীষণ কম।
আচ্ছা, চিরদিন কাহার সমান নাহি যায়, আজকে যে রাজা ধীরাজ কাল সে ভিক্ষা চায়, সমান নাহি যায়, চিরদিন কাহার সমান নাহি যায়। অবতার শ্রীরামচন্দ্র যে জানকীর পতি, তার হলো বনবাস, রাবণ করে দুর্গতি, আগুনেও পড়িল না ললাটের লেখায়, সমান নাহি যায়, চিরদিন কাহার সমান নাহি যায়।